2 বছর 11 দিন পর বলাগড়ের মাটিতে পা রাখলেন বহিষ্কৃত তৃণমূলের যুব নেতা Shantanu Bandyopadhay. শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে 2023 সালের 10ই মার্চ ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন তিনি। পরে তাকে হেফাজতে নেয় সিবিআই। গ্রেপ্তারের পর 14ই মার্চ তৃণমূল তাকে বহিষ্কার করে। টানা 2 বছর জেলবন্দি থাকার পর অবশেষে বৃহস্পতিবার তাকে জামিন দেয় আদালত। আজ বলাগড়ের বারুইপাড়ার নিজের বাড়িতে ফিরলেন Shantanu Bandyopadhay. আর তার আসার কারণেই গোটা বাড়ি সাজিয়ে তোলা হয় নীল সাদা বেলুনে। 2 বছর 11 দিন পর বলাগড়ের মাটিতে পা রাখলেন বহিষ্কৃত তৃণমূলের যুব নেতা Shantanu Bandyopadhay. শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে 2023 সালের 10ই মার্চ ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন তিনি। পরে তাকে হেফাজতে নেয় সিবিআই। গ্রেপ্তারের পর 14ই মার্চ তাকে তৃণমূল বহিষ্কার করে। টানা 2 বছর জেলবন্দি থাকার পর অবশেষে বৃহস্পতিবার তাকে জামিন দেয় আদালত। আর আজ তিনি বাড়িতে ফিরলেন, কার্যত বাড়ি সাজিয়ে তোলা হয়েছে নীল সাদা বেলুনে। 2 বছর 11 দিন পর বলাগড়ের মাটিতে পা রাখলেন Shantanu Bandyopadhay. তিনি কি বলেছেন শুনবো।
বড় একটা অভিযোগে অভিযুক্ত আমি, কিন্তু তারপরেও আমার গ্রামের মানুষ বা এলাকার মানুষ তাদের কাছে আমি এখনো তাদের আগের পরিবারের সন্তান হিসেবে সেভাবেই তারা আমাকে দেখে, এটাই আমার কাছে বড় পাওনা। এখন এটা দলনেত্রী এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তারা সিদ্ধান্ত নেবেন। তারা যদি মনে করেন আমাকে দিয়ে কাজ করাবেন, আমি দলের সৈনিক হিসেবে কাজ করতে রাজি আছি এবং আমার ওটা আমার কাছে একটা অনেক বড় আবেগ। দলের কারোর সাথে কথা হয়নি, এমনি সবাই এসছে এখানে।
এরপর কি করবেন দাদা?
কি করবো, পরিবারের সাথে থাকবো, এই লোকগুলোর সাথে থাকবো সবাই। দেখুন, আমি এটাকে ভাগ্য হিসেবে মনে করি, কারণ আমার মনে হয় এটা আমার ভাগ্য ছিল, তাই হয়েছে। হয়তো কখনো কোনো খারাপ কাজ করেছি, তার জন্য এরকম হয়েছে।
বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতম সাধুকা। প্রীতম, বিস্তারিত জানতে চাইবো।
হ্যাঁ, একদমই মমিতা, দেখো প্রায় 2 বছর 11 দিনের মাথায় বলাগড়ে মাটিতে আবারও পা রাখলেন শান্তনু। এবং প্রসঙ্গত বলা চলে 2023 সালে 10ই মার্চ ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন তৎকালীন হুগলি জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ Shantanu Bandyopadhay এবং তারপরে তাকে হেফাজতে নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী একদম সংস্থা সিবিআই এবং 14ই মার্চ সাংবাদিক বৈঠক করে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে বহিষ্কার করা হয় এবং তারপরে প্রায় 2 বছর 11 দিন তিনি জেলবন্দি ছিলেন। অবশেষে বৃহস্পতিবার তাকে জামিন দেয় আদালত এবং আজ তিনি বলাগড়ের বারুইপাড়া নিজের বাড়িতে ফিরেছেন এবং সেখানেই একদম সাজো সাজো রব, বাড়ির বাইরে প্যান্ডেল করা হয়েছে, মঞ্চ তৈরি করা হয়েছে আর সাজিয়ে তোলা হয়েছে নীল সাদা বেলুনে। কলকাতা থেকে 5টা বাসে বলাগড়ে একদম বারুইপাড়ায় তিনি এসে পৌঁছান এবং তার অপেক্ষাই ছিল যেন গোটা বলাগড়, একদম বলাই চলে যে একদম সেখানে কোথাও দেখা যায় শঙ্করধ্বনি, আবার কোথাও দেখা যায় মানুষ আবেগপ্রবণ হয়ে তাকে জড়িয়ে ধরছে। খুব সাধারণভাবেই বলা যায় যে বলাগড়ে মানুষের মনে শান্তনু যে এখনো রয়ে গেছে তা কিন্তু আজকে দেখা গেল এবং শান্তনু আসতেই তাকে ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানানো হলো। পাশাপাশি স্থানীয় কালী মন্দিরে গিয়ে শান্তনু নমস্কার করেন এবং তারপরে সে তার বাড়িতে যান।
ধন্যবাদ প্রীতম। ২ বছর ১১ দিন পর বলাগড়ের মাটিতে পা রাখলেন বহিষ্কৃত তৃণমূলের যুব নেতা Shantanu Bandyopadhay. শিক্ষক নিয়োগ দুর্নীতি অভিযোগে ২০২৩ সালে ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন তিনি, পরে তাকে সিবিআই হেফাজতে নেয় আর অবশেষে বৃহস্পতিবার জামিন পেয়ে আজ বাড়িতে পা রাখলেন Shantanu Bandyopadhyay. আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত ৪০ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.